আমি এখন জোরে সাউন্ড করতে পারছি না বাসায় লোক আছে তো অনেক রাত আরো হ্যাঁ এই বলো কয়জন আছো বলো কয়জন হাত দিয়ে দেখাও কয়জন একজন জি তুমি স্বেচ্ছায় আরছো নাকি চালানে আসছো স্বেচ্ছায় আচ্ছা তুমি হিন্দু না মুসলমান তুমি শোনো ভালো লাগলে কি তুমি ধরবা তোমাদের হিন্দু ধর্মের কোথাও আছে মানুষের ক্ষতি করা এই মেয়েটাকে মারদেশ তুমি

এক টুকোনা কিন্তু ক্ষতিও হোক একটুকোনা সমস্যা হলে কিন্তু মেরে ফেলতো আমাকে চেনো না কিন্তু হ্যাঁ একবারে সোজা আবার শো তাকিয়ে দাও হ্যাঁ সোজা বের অবসাও শোনো এখন কি তুমি সাথে চলে যাবা নাকি মরবা বলো কত দিন ধরে ওই মেয়ের কত দিন ধরে

ডান্স করে মানে সাউন্ড হ্যাঁ কতদিন বলো বলো মানে কিন্তু কোণতে রাত করে জয়েলা ঘুরে যাবগা বুঝছ এমন কি মরে যেতে পারো তুমি এর জন্য আমি কষ্ট দিতে যাচ্ছি না তুমি বলো হ্যাঁ বলো বলো চল ভাই ভাত আমার সাথে ভাত পড়ি ভাত পড়ি আমার সাথে দাঁড়াও

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم কারণে তোমাকে যে পরিমানে কষ্ট দিতে দ্বিগুণ কষ্ট দেওয়া হোক আল্লাহ আপনি সাহায্য

যেগুলা ক্ষতি করছো এগুলা ক্ষতি তুইলা দাও আমার মেয়ের গুলা তুইলা দেও পরে তোমাকে ছেড়ে দিবে করেন আনছাইল দিলে কবে আসব আজকে কালকে কি আইবা কি না কালকে আইব কি না দিকাতো আর ক্ষতি করব আর ক্ষতি করব কোনদিন আর কি আছে ওনাছরিল আর কি আছে ক্ষতি করার মত আর madres sat porte kono somosho আচ্ছা এইগুলা যে বেন্টে যা যা ক্ষতি করছ আমার কথা কিন্তু ক্লিয়ার কাট আমি ভালোভাবে ব্যবহার করতেছি এই যে ভালোভাবে মানে এইটা যে বেন্টে ক্ষতি করছ সবগুলা ক্ষতি উঠায় নাও যাতে আমি এখান বুঝতে পারি প্রতিটো ক্ষতি তো আমি সময় দিচ্ছি তোমাকে কোরআন তেলাওয়াত করলে কিন্তু জোলা যাবেগা মইড়া যাবে মন আছে বুঝছো আমি তোমাকে কষ্ট দিতে চাই না তোমরা জিন জাতি তোমাদের কি আমরা কষ্ট দিব কেন তোমরা তো মানুষকে বিভান্তি করো

কথা ভালো ভাবে বলো তোমার সম্মান দেব সম্মান কতক্ষণ লাগবো তুলতে কতক্ষন এই কথা বলো না করব तो ठीक है कुरान तिलावत करी ताले खोति कला तुलला नेओ तारातरी हां आऊजु बिल्लाहि मिनश शैतानिर रजीम बिस्मिल्लाहिर रहमानिर रहीम अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन अर रहमानिर रहीम मालिकि यौमिद्दीन याकना औदू वआइयाकना सुब्हान। इहदिना सिरातल मुस्तकीम सिरातलललजीना अनअम्त अलैहिम गैलिललद्दूब वआइलाही माददू अ ক্ষতি তুলো নাকি ক্ষতি তুলো দ্রুত ক্ষতি তুলো তোমাকে তো আমি কষ্ট দিতে চাচ্ছি ক্ষতিগুলো তুলো

হ্যাঁ বলো তুমি হিন্দু নাম হচ্ছে হিন্দু তুমি না ছেলে নেমে নে

তাবিজের কাজ হয় না এগুলা কিছুদিন বন্ধ থাক পরে আবার জি বিষয়েটা হচ্ছে তাবিজে সব কাম হয় না বুঝছেন মানে কিছুদিন ভালো থাকে দুই চার এক সপ্তাহ এরপরে আবার এরকম এই রুকি আয় রুকি তাড়াতাড়ি খুতি তুলো না কিন্তু মেরে ফেলবো সময় নষ্ট কিন্তু আমি কই না অনেক রুকি আছে আমার দেখতে হবে সময় নষ্ট করোনা দে কি বলেন তো রোগী ক্ষতি তুলছে কিনা জিজ্ঞেস করেন কি সাইরাদিমো আপনারা কি বলেন এই শুনো তোমাকে আমি কি বলি শুনো এখন দুদিন শুনো আমি তোমার প্রতি তোমাকে আমি মারতে বলতেছে কিন্তু মেরে ফেলতে পারি তবে তোমাকে বেশি সময় লাগবে না তুমি কি সত্যি যাই নাকি মিথ্যা বলতেছো

তুমি আমি আবারও বলতেছি আর আসবা আমি কিন্তু ওনারা শোনেন ওনাকে যদি ফিরে ফেলি বুঝছেন ওনার মা বাবা পয়সা দিবে সে আপনার মেয়ের সমস্যা হবে অল্প বয়সে

মাথা মধ্যেই তো তুমি সমস্যা করতেছো আস্তে আস্তে তুমি কি আমাকে শিখে বা সব বিষয়

माप्सा, उना मापाय गास माप्सा याज जागा दा अद दा बे उश्कर तो या जारी अबसा हावाँ तो लगवाँ लगवाँ বেউ হয়ে যাবে আপনি মেয়ে বেউ মাথা ধরেন এই করে যাও গা তোমাকে অনুমতি দেওয়া হচ্ছে যাও চলে যাও

н 哎，把你。